এখন রাত বাজে হচ্ছে দুইটা পঞ্চাশ। তো ওর কাশ উঠেছে, ওকে জল গরম করে দিলাম, লবণ জল দিয়ে গার্গেল করলো, তারপর লং এলাচ, তারপর গোলমরিচ লবণ দিয়ে গরম করে, জল গরম করে ওকে দিলাম চায়ের মতো করে খেতে, দেখে কতটা আরাম পায়।
নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। তো আজকে সকালবেলা উঠে ঘর দুয়ার ঝাড়ু দিয়ে তারপর স্নান করে চলে আসলাম রান্নাঘরে। তো আজকে আমি রান্না করব হচ্ছে মাছ দিয়ে আলুর ঝোল। ধনে পাতা টনে পাতা সবই আছে, যেহেতু মাছ দিয়ে আলুর ঝোল খেতে কিন্তু মন্দ লাগে না। তো আর আছে মূলো শাক, তো মূলো শাকটাও রান্না করব। একদমই সিম্পলভাবে রান্নাগুলো আজকে করব। এ কয়েকদিন ধরে রেগুলার আর কি মশলাদার সবজি খাচ্ছিলাম, তো যাই হোক আজকে রান্নাগুলো একদম সিম্পল হবে। তো তার জন্য এখানে দেখো আমি পেঁয়াজ আর শুধুমাত্র কাঁচা লঙ্কা কেটে নিলাম। মাছগুলো লবণ হলুদ দিয়ে ভালো করে আগে ভেজে নেব। মাছ ভাজার ভিডিওটা শ্যুট করেছি, কেন জানি না ব্ল্যাঙ্ক হয়ে গেছে। তো যাই হোক মাছ কটা ভেজে নেওয়া হয়ে গেছে। তিন পিস মাছ ছিল, মাথা লেজা আর একটা মাঝখানের পিস। তো যাই হোক ভেজে নিয়ে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে পাঁচফোড়ন আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। এরপরে আলুগুলো দিয়ে ভালো করে লবণ হলুদ দিয়ে ভেজে নেব। আলুগুলো সুন্দর ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে গুঁড়া জিরা আর হচ্ছে ধনে গুঁড়া। তারপর আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে কাঁচা ধনে পাতা আর মাছগুলো দিয়ে একটুখানি জল দিয়ে ফুটিয়ে নিলেই হয়ে গেল আমার আলু দিয়ে মাছ ঝোল। একদম সিম্পলভাবে রান্না করলাম। আর এখানে দেখতে পাচ্ছ মূলা শাক, মূলা শাকের মূলাগুলো, ছোটো মূলাগুলোর তরকারি খাওয়া হয়ে গেছে। শাকগুলো ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো আজকে আবারও ধুয়ে নিয়ে আমি ভেজে নেব রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে। তো আমি এখানে মূলো শাকগুলো কুচি কুচি করে কেটে নিলাম। তারপর রসুন আর কাঁচা লঙ্কা থেতো করে, কাঁচা লঙ্কা থেতো না, রসুনটা থেতো করে কাঁচা লঙ্কা চিড়ে আমি তেলের মধ্যে দিয়ে তারপর শাকগুলো দিয়ে ঢাকা দিয়ে দিলাম লবণ দিয়ে। তো আর একদিকে অবন্তিকা বলছে মা ভাত দাও ভাত দাও, মানে মাছের তরকারি হয়ে গেছে, ও বলছে আমি শাক খাবো না, আমাকে এখনই ভাত দাও। তো ওকে দিয়ে দিলাম, ও খেতে খেতে আমার এদিকে শাক ভাজাটা হয়ে যাবে। তারপর অবন্তিকার বাবাও স্নান করে চলে এসেছে, ওকেও খেতে দিচ্ছি। তো আমি এখানে না ওই দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, মূলো শাকে বেশি কাঁচা লঙ্কা আর কি ভালো লাগে ঝাল ঝাল করে মেখে খেতে। তো কয়েকটা এমনি মাঝখান দিয়ে চিড়ে নিয়ে দিয়ে দিলাম শাকের মধ্যে। লাস্টে একটুখানি সর্ষের তেল দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিয়ে নামিয়ে নিলেই হয়ে গেল আমার শাক ভাজা।
এই মাছটা তো সেই সুন্দর, লেজের মধ্যেও কাটা নাই।
তো বন্ধুরা খাওয়া দাওয়া করে আমি শুয়েছিলাম, তারপর এইমাত্র উঠলাম। কিছুক্ষণ আগে অবন্তিকার ম্যামও চলে এসেছে, তো ম্যাম ওকে পড়াচ্ছে। ব্লিঙ্কিট থেকে অবন্তিকার বাবার দ্বারা কিছু জিনিস অর্ডার করে নিয়েছি কিছু recipe করার জন্য। তো দুধের প্যাকেট আছে, তারপর তোমার দেখাচ্ছি কি কি অর্ডার করেছে <laughs> জানি না। তো যাই হোক দশ প্যাকেট আজকে দুধের অর্ডার করেছি। তো দুধের প্যাকেটগুলো ধুয়ে ভালো করে রেখে দিতে লাগবে। ব্লিঙ্কিট থেকে জিনিস আসলে একটাই জিনিস খারাপ লাগে, সেটা হচ্ছে এত প্যাকেটগুলো নোংরা নোংরা থাকে না, ভাল লাগে না আমার। যতক্ষণ না আমি ভালো করে ধুয়ে নিচ্ছি ততক্ষণ আমি কোথাও রাখতে পারছি না, এরকম পরিস্থিতি হয়ে যায় আমার দ্বারা। তো এখানে দেখো আমচুর পাউডার অর্ডার করা হয়েছে, তারপর তেল দু প্যাকেট, আগার আগার পাউডার, ইস্ট, এগুলো মানে অন্য ধরনের জিনিস। আমি সাধারণত বাজার গিয়ে মলে টলে গিয়ে এগুলো জিনিস খুঁজেই পাই না, এরকম পরিস্থিতি। তো আজকে না ওই ব্লিঙ্কিট থেকে আর কি অর্ডার করা হলো।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। এখন বাজে হচ্ছে আটটা। অবন্তিকার বাবা কম্পিউটার ক্লাস থেকে আসলো, অবন্তিকার এই এইমাত্র টিউশন কমপ্লিট হলো, ম্যাম চলে গেল। এখন আমি বানাবো হচ্ছে কফি। তো সবাই তো ব্যস্ত ছিল, আমি ভিডিও এডিটিং করলাম, তারপর পাবলিক করলাম, অনেক কিছু করলাম, তো এনার্জি লেস ফিল হচ্ছে। এখন কফি বানিয়ে এনার্জি লেভেলটা একটুখানি বাড়িয়ে তারপর ভাত করা আছে, শুধু তরকারি করতে হবে। তো চলো আগে কফিটা বানিয়ে নেই। অবন্তিকে চেয়ারটা পড়বে, পিছলিয়ে পড়িয়ে মুখ থতমা ফাটিয়ে যাবে। তো তার জন্য এখানে আমি নিয়ে এসেছি দুধ আর জল।
তো বন্ধুরা আজকের কফিটা না একটুখানি ফ্লাফি ফ্লাফি করে <laughs> বানানোর চেষ্টা করব, যেহেতু ওই কফি মেকার, এই কফি মেকার সে বড় ইয়েটা আনিনি, মানে যেগুলো আর কি মিল্ক ইয়ে করে তারপর কফিটা ফেনা আর কি তোলে, তো ওগুলো নিয়ে এসেছি একটা। তো ওগুলো দিয়ে কফি খাওয়ার খুব শখ আমার। তো যাই হোক, জিনিসটার অবশ্য বেশি দাম ছিল না, পাঁচশো নিরানব্বই টাকা ছিল, পছন্দ হয়েছে তো নিয়ে এসেছি। আজকে সেরকম করে বানাচ্ছি। প্রথমে একদিন ট্রাই করেছি, তো সেরকম ভালো রেজাল্ট পাইনি, এতটা পরিমাণে ফেনা তুলে ফেলেছি আমি, তো সেখানে আর দুধ দেওয়ার জায়গা নেই, দুধ দিলে পরে ওই কফি সব পড়ে যায়। তো এর হচ্ছে পরিস্থিতি। আজকে একটুখানি পারফেক্টভাবে করার চেষ্টা করছি, কিন্তু পারফেক্ট তাও আর কি করতে পারিনি। আরও কয়েকদিন আমাকে এই জিনিসটা আর কি প্র্যাকটিস করতে লাগবে, ট্রাই করতে লাগবে, আর না হলে হবে না। অনেক জিনিস আমি একবারেই করে দেখিয়েছি পারফেক্টভাবে, কিন্তু এই জিনিসটা আমি পারফেক্টভাবে করতেই পারছি না। তো যাই হোক, কফি টফি খাওয়ার পর এখন আমি বানাচ্ছি হচ্ছে khoya ক্ষীর। তো কিছু মিষ্টির recipe আমার মাথায় আসতেছে আর কি, তো সেই জন্য আর কি khoya ক্ষীরের দরকার। তো আজকে বাড়িতেই আর কি বানিয়ে নিচ্ছি khoya ক্ষীর। তো দেখো আমি না প্রথমেই ভুল করে ফেলেছি, গ্যাসটা অন করে দিয়ে তারপর আমি কি বলে তোমার জল দিয়েছি, জল দিয়ে দুধগুলো দিয়েছি। এই যে khoya ক্ষীরটা বানাতে গিয়ে আমার এত পরেশানি হয়েছিল না, ওটা কি কালাকাদ যে হয় না মিষ্টি, সেরকম হয়ে গেছিলো লাস্টের দিকে। তারপর আমি আলাদা করে আবার বানিয়েছি। তো দেখতে থাকো, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। ভেবেছিলাম এক পদ করব, কিন্তু আমার দ্বারা দু পদ হয়ে গেছে আর কি। তার জন্য এখানে আমি ফুল ফ্যাট দুধ নিয়েছি। এখন আমাকে অনবরত নাড়াচাড়া করতে হবে।
কি গো, কেমন আছো?
একদম ফাইন।
কি বানাচ্ছ?
আজকে আমি বানাতে চলছি khoya, কিন্তু আমার দুধটা প্রথমেই একটুখানি পুড়ে গেছিলো তলার দিকে, কেন জানি না। তলায় একটুখানি জলও দিয়েছিলাম তারপরেও।
ওই জন্য
না না, মনে হয় কড়াইটা একটু গরম হয়ে গেছে, তার জন্য আমি
কড়াই খালি হিট করেছিলে নাকি?
প্রথমে একটুখানি হালকা গরম হয়ে গেছিলো।
এই জন্য কড়াইটাকে শান্ত করতে পারলেন না।
না, দুধ বেশি ছিল, তার জন্য আমি এখানে দেখো দুইটা মধ্যে কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি, যাতে আমার দুধটা তাড়াতাড়ি শুকায়। এখন মোটামুটি শুকিয়ে এসেছে, এখন আমি এই দুধটা এর মধ্যে দিয়ে দিলাম, ঠিক আছে?
Wow, what a technique!
What a technique.
তো বন্ধুরা, অনবরত দুধগুলোতে জাল দেওয়ার পরেও, নাড়াচাড়া করার পরেও আমার দুধগুলো তলার দিকে কেন জানি না দানা দানা হয়ে গেছে। তো একদম কালাকাত মিষ্টি যেরকম হয় না, তো সেরকম হয়ে গেছে। তো এগুলো তো আর ফেলে দেওয়ার কোনো কিছু নেই, এগুলো একটা মিষ্টি রূপে তৈরি হয়ে গেল। তারপরেও আমি হাল ছাড়বো না।
তো বন্ধুরা, প্রথমবার আমি mawa বানাতে ফেল হয়েছিলাম, তো আজকেই দ্বিতীয়বার পাশ হয়ে গেছি। কি ভালো লাগতেছে দেখো। এখানে প্রথমবার এইটা হয়েছে, একটা মিষ্টি সন্দেশ মিষ্টির মতো। এইবার একদম পারফেক্ট হয়েছে। এখানে আছে পাঁচশো গ্রাম দুধ, আর এখানে এক কেজি, দেড় কেজি, দু কেজি দুধের এখানে করেছি।
তাও হয়নি আমার কাছে। প্রথমে বাসনের মধ্যে জল দিয়ে একটুখানি গরম হয়েছিল, যার কারণে আমার মাওয়াটা হয়নি। তো এটা কি করেছি, ঠান্ডা পাত্রের মধ্যে একটুখানি জল দিয়ে তারপর দুধটাকে ঢেলে দিয়েছিলাম। তো দেখো একদম পারফেক্ট mawa আমার রেডি হয়ে গেল। আমি বিশ্বাসই করতে পারছি না যে আমি পারফেক্ট mawa বানাতে পারলাম। তো এই অবস্থায় ছেড়ে দেব, একটু ঠান্ডা হলে পরে কিন্তু ইয়ে হয়ে যাবে, আমার দলা দলা হয়ে যাবে।
দেখো একদম দলা দলা হয়ে গেছে। এখন আমি এটা ঠান্ডা করে অন্য একটা পাত্রে নামিয়ে নিয়ে ঠান্ডা করে ফ্রিজে রেখে দেব। তো এই মাওয়াটা কিন্তু এক সপ্তাহ আর কি ব্যবহার করাই যাবে। তো বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিতে একদমই ভুলো না। আর যারা এখনও আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিও, তাতে করে আমার নিত্য নতুন ভিডিও যখনই আমি আপলোড করব তখনই তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো আজকের মতো এখানেই টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার recipe গুলো যদি ভালো লাগে তাহলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো, খেতে দুর্দান্ত টেস্টি হয়। তো যখন ভুল ভাল হয় তখন আমি নিজেই বলে দিই, সেটা আর করার দরকার হয় না। তো যাই হোক, এই মাওয়াটা কিন্তু একদম পারফেক্ট হয়ে গেছে। আমি যে এত খুশি না কি বলবো তোমাদেরকে, খুশির আর আমার ঠিকানা নেই। তো এরপরে তোমাদেরকে আমি মিষ্টি বানিয়ে দেখাবো, কি মিষ্টি বানাই সেটা না হয় পরে যখন বানাবো তখন আর কি বলবো। তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের আর একটি ব্লগের সাথে।